জীবনের প্রথমবার রিস্ক নিয়ে ট্রেনে করে দাঁড়িয়ে যাচ্ছি, তাও একটা অন্যরকম অভিজ্ঞতা। চলে আসলাম 300 ফিট ট্রেনে করে। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, right now আমি আছি হচ্ছে গুলিস্তান স্টেডিয়ামের গেটের এখানে, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা কমলাপুর স্টেশন। জীবনের প্রথমবার কমলাপুর স্টেশনে যাচ্ছি গাইস। গুলিস্তানে একটু কাজ ছিল, কাজটা শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে কমলাপুর। মানে এই পর্যন্ত যতবার আমরা ট্রেনে উঠছি আমরা কিন্তু বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে উঠছি, আর ফার্স্ট টাইম কমলাপুর যাচ্ছি। কমলাপুর স্টেশনে যাচ্ছি কেন জানো? মানে রাস্তায় এই যেই পরিমাণ জ্যাম, জাস্ট আমরা জ্যামটা এড়াতে আমরা জাস্ট ভাবতেছি কমলাপুর থেকে আমরা এয়ারপোর্ট স্টেশনে নামবো, দেন আমরা 300 ফিট আর একটু আমাদের যমুনা ফিউচার পার্কে একটু শপিং করতে হবে। এজন্য গাইস আমরা জাস্ট জ্যামটার জন্য, আমরা জ্যামের জন্য মূলত আমরা স্টেশনে যাচ্ছি, আর স্টেশনটাও দেখা হবে। আর এখন আমরা আছি হচ্ছে মতিঝিল মেট্রো স্টেশন এইটা। আর এখন যাচ্ছি যে আমরা কমলাপুর, মানে কমলাপুর স্টেশনটাও দেখা হবে। আর ভাবতাছি ট্রেন কি পাবো? ট্রেন অবশ্যই থাকবে, কমলাপুরে তো সবসময় ট্রেন থাকে। আমরা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে নেমে যাব আর যাচ্ছি এয়ারপোর্টে। আমরা কিন্তু আসার সময় কুড়িল হয়ে আসছিলাম, গুলশান আর বাড্ডার এখানে যেই পরিমাণ জ্যাম লাগছে, যার কারণে ভাবলাম আমরা ওই রাস্তাতে যাবো না, আমরা ট্রেনে করেই যাই, একটু স্টেশনটাও দেখা হবে, আরামে যাব। আর আমরা আছি এখন আরামবাগ, মানে চলে আসছি কমলাপুরের কাছে, এটা হচ্ছে আরামবাগ বাস কাউন্টার। আর একটু সামনে গেলে কিন্তু স্টেশন, ঢাকা স্টেশন। তো দেখা হয়ে গেল আমাদের কমলাপুর স্টেশন। আর এই যে দেখতে পারতেছো হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, ফাইনাল স্টেশনে দেখা পেয়ে গেলাম। আর ট্রেন পাবো পাবো কিনা ভাই সন্দেহ গাইস, এত তাড়াহুড়া করে আসলাম। আর এখন বাজতেছে হচ্ছে দুপুর 2টা, মানে আমাদের একটু গুলিস্তানে কাজ ছিল, আমরা কাজগুলো কমপ্লিট করলাম। আর এই যে দেখতে পারতেছো চলে আসছি কমলাপুর স্টেশনের সামনে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা ভিতরে, তো চলো যাওয়া যাক। আর দেখতে পারতেছো কত মানুষ আস্তে আস্তে যাচ্ছে। মাত্র একটা ট্রেন কিন্তু রাজশাহী থেকে আসলো, আর কত মানুষ বের হইতাছে, মানে কত ভিড় স্টেশনে। আর ভিড়ের মধ্যে আমি যাচ্ছি। আমার স্টেশনটা এক্সপ্লোর করার একটু ইচ্ছা ছিল, বাট সময় হয়ে ওঠে নাই। মানে একটা ট্রেন ছিল, ট্রেনটা 2টা 15-তে ছাড়ার কথা ছিল, আর আমরা প্রায় 2টা 10 বাজে, আমরা তাড়াহুড়া করে যাচ্ছি। আর ওই যে আমাদের সামনে হচ্ছে ওই ট্রেনটা, মানে ওই ট্রেনটা যাবে হচ্ছে ভৈরব, কিন্তু আমরা তো ভৈরব যাবো না, আমরা এয়ারপোর্ট স্টেশনে নামবো। আর দেখতে পারতেছো স্টেশন। আমরা এমন সময় এন্ট্রি নিছি, ভাগ্যিস একটা ট্রেন পাইলাম, নাইলে আবার 1.5 ঘন্টা দাঁড়ায় থাকতে হইতো। ওই যে পাশে দেখতে পারতেছো, আর এই হচ্ছে আমাদের ট্রেন। মানে এই ট্রেনের পরে আপাতত আর কোনো ট্রেন ছিল না, মানে একবারে 4:30টার দিকে একটা ট্রেন ছিল। আর এই হচ্ছে ট্রেনটা দেখতে পারতেছো। আর আমি এই ট্রেনটাও তোমাদের ট্রেনে ওইটা বললাম। আর দেখো কত মানুষ, মানে কত মানুষ দাঁড়ায় যায় আমাদের মতো। আমরা জাস্ট এয়ারপোর্টে যাচ্ছি, এখানে অনেক মানুষ এয়ারপোর্টে নামবে, আর সবাই তো ভৈরব, তারপর কত জায়গায় যাবে। দেন আমরা একটু নামলাম, ট্রেন ছাড়তে আপাতত দেরি আছে, মানে 2টা 15 ট্রেন 3টা 15-তে ছাড়লো, মানে একটা ট্রেন আসতেছে ক্রসিং এর জন্য স্টেশনে আটকায় গেছে এটা। আর আমি একটু স্টেশনে দেখছি, আর প্রায় ট্রেনটা এখন ছেড়ে দিবে। স্টেশনটা ভাবলাম একটু এক্সপ্লোর করবো, ঘুরে দেখবো, আমিও দেখতাম। ঠিক ট্রেনটা ছেড়ে দিল গাইস। আমি না কোনোদিন এভাবে ট্রেন জার্নি করি নাই, মানে সবসময় বইসে আরামে গেছি। আর এভাবে একটা অন্যরকম অভিজ্ঞতা, একবারে দরজার সামনে দাঁড়ায় আর রিস্ক নিয়ে, আপনারা কিন্তু ভুলেও দরজার সামনে কেউ দাঁড়াবেন না। আর আমি দেখেন রিস্ক নিয়ে জাস্ট এয়ারপোর্টে যাচ্ছি জ্যামটা এড়াতে।
ফাইনালি ভাই ট্রেন ছাড়ছে এখন।
এই পরিমাণ মানুষের ভিড়, এই ওরে চিল্লাইতেছে, মানে তোমরা দেখো কত মানুষ, এক একজন এক একজনের মতো চিল্লাইতেছে। মানে এত মানুষের ভিতর প্রথমবার জার্নি করলাম, মানে আধা ঘন্টা ট্রেনে করে। সো ভালোই লাগলো, সবাই একসাথে দাঁড়ায় দাঁড়ায় আসলাম, মজা লাগলো, অনেক এনজয় করলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ট্রেন অনেক জোরে চলা শুরু করছে, ভালোই লাগতেছে আমার সব দিক দিয়ে। ভাইরে ভাই কি বলবো, এয়ারপোর্টে নামার পরে এমন একটা সিচুয়েশন হয়েছে, দেখো কত মানুষ, মানে ট্রেনে উঠা লেগে পাগল হয়ে গেছে ভাই, নামতে পর্যন্ত দেয় নাই ভাই, এত ধাক্কা ধাক্কি, মানে একটা ট্রেন থামলে যে এত ক্রাউড হয়, মানে কি বলবো ভাই, কোনো রকম জাস্ট খালি নামলাম, দেন স্টেশন থেকে আমরা বের হয়ে পড়লাম, মানে ধাক্কা ধাক্কি করে ট্রেন থেকে নামতে হয়েছে ভাই। কমলাপুর থেকে অনেক ভিড় ছিল, আর এয়ারপোর্টে তো কত ভিড়। আর আমরা এখন ডাইরেক্ট চলে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে। আমরা পার্কে নামলাম, আমরা যমুনা থেকে কিছু শপিং করবো, দেখতে পারতেছো। আর আমরা এখন যমুনা ফিউচারের পিছন গেটে নামলাম, আর ঢুকে পড়লাম গাইস আমরা পিছন দিক দিয়ে যমুনা ফিউচারের। এই পর্যন্ত আমি যতবার যমুনাতে ঢুকছি, আমি না কোনোদিন সামনে গেট দিয়ে ঢুকি নাই, মানে সবসময় খালি পিছন গেট দিয়ে আমি ঢুকি। আর যাচ্ছি এখন, আর এটা হচ্ছে যমুনা টেলিভিশনের অফিস, মানে আমাদের সবার ভালোবাসার টিভি হয়ে গেছে এখন। ঢুকতেছি হচ্ছে এখন যমুনা ফিউচার পার্কে, এন্ট্রি নিয়ে ফেললাম। আর চলো এখন একটু উপরে যাওয়া যাক, দেন কিছু কেনাকাটা করি। ইউটিউব থেকে আমি যে পরিমাণ রেসপন্স পাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি ইউটিউব থেকে রেসপন্স পাচ্ছি। আমার কষ্টগুলো তোমরা সার্থক করতেছো। আর ফেসবুক থেকে কোনো একদিন পাবো, ফেসবুক থেকেও ভেরি সুন পাবো। সো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই গাইস একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য এত সুন্দর সুন্দর ব্লগ আপলোড দিই আমি। সো সবাই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে সবাই একটু কষ্ট করে বাইরে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে না আমার নতুন চ্যানেল হিসাবে অনেক রেসপন্স পাচ্ছি, একটা চ্যানেলের ভিউ হইতে অনেক সময় লাগে, বাট আমি খুব তাড়াতাড়ি ভিউগুলো পাচ্ছি। So thank you so much সবাইকে। দেন আমরা যমুনা ফিউচার থেকে শপিং করে আমরা যমুনা ফিউচারের সামনে একটা রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে নিচ্ছি। আর এই হচ্ছে গাইস আমরা দুপুরের নাস্তা এখন খাচ্ছি, মনে হয় এখন বাজতেছে হচ্ছে বিকাল 4টা। আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করলাম। আর ওই যে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, আর এই হচ্ছে রাস্তা। আমার ফোন কিনতে আসার সময় কিন্তু আমরা এখান থেকে খাওয়া দাওয়া করছি। দেন আমরা চলে আসলাম কুড়িল, আর এই হচ্ছে কুড়িল। এখন আমরা যাবো হচ্ছে 300 ফিট। তো চলো যাওয়া যাক। অ্যান্ড then আমরা টিকিট কেটে নিচ্ছি 300 ফিট যাওয়ার জন্য। আর এই হচ্ছে টিকিট দিচ্ছে আমাদের। তোমাদের মনে আছে 4:30টার দিকে একটা ট্রেন ছিল, এই যে আমাদের কিন্তু এই ট্রেনে আসার কথা ছিল, যদি আমরা ওই ট্রেনটা মিস করতাম তাহলে ঠিক 4:30টার দিকে এই ট্রেনটা আমাদের আসতে হইতো আবার। দেন ট্রেনটা দেখে নিলাম। আর এই হচ্ছে আমাদের বাস। চলো বাস আমরা উঠা যাক। আমরা এখানে সবাই উঠে বসে আছি, আর বলে বাসের ড্রাইভার এখনো আসে নাই, এখন আমাদের ড্রাইভারের জন্য ওয়েট করতে হবে। দেন ড্রাইভারও আসলো, আর এখন আমাদের গাড়ি ফাইনালি ছেড়ে দিল। গো টু 300 ফিট। 300 ফিটের রাস্তায় আসলাম, আর আমার না অনেক কান্না আসতেছে। মানে আজ থেকে 8 মাস আগে কিন্তু 300 ফিট আর বাণিজ্য মেলার ব্লগটাই কিন্তু আমার প্রথম ভাইরাল হয় ফেসবুকে। তারপরের দিনে আমার আইফোনটা চুরি হয়ে যায়, নাহলে কিন্তু আমি রেগুলার ব্লগ আপলোড দিতে পারতাম। মানে 8 মাস আমার পেজে কোনো ভিডিও আসে নাই গাইস। সো 300 ফিটের ভিডিওটাই কিন্তু আমার প্রথম ভাইরাল হয়েছিল, মানে 8 মাস আগে ফেসবুক পেজে। আর এই হচ্ছে 300 ফিট, আমরা এখন চলে আসলাম, 300 ফিট যাচ্ছি। আর দেখতে বাস থেকে আমরা এখানে নেমে গেলাম, আর এখন আমরা একটু রিক্সা দিয়ে যাবো। রিক্সাতে ঘুরতে মন চাচ্ছে, আর দেখতে পারতেছো কত জোরে জোরে গাড়ি যাচ্ছে। দেন একটা রিক্সা নিয়ে নিলাম গাইস, আর রিক্সাতে করে আমরা এখন যাচ্ছি হচ্ছে 300 ফিট। তো রিক্সার ভিউগুলো এনজয় করতে থাকো। বাইরে 300 ফিট আমার ভিডিও ভাইরাল হয়েছিল, কষ্ট লাগতেছে আমার। আর দেখতে পারতেছো আমাকে, মানে আমি না রেগুলার ব্লগ আপলোড দিতেই আছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করে দিয়েছে। এই ভিডিওটা সবাই কষ্ট করে লাইকগুলো করবেন দয়া করে। আর যাচ্ছে হচ্ছে 300 ফিট, মানে আমরা একদম সন্ধ্যার টাইমে আসলাম। রাইট now আসতেছে 5টা, 5টা কিন্তু বাজে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। প্রায় 8 মাস পর 300 ফিটে আবার আসলাম, মানে বিকাল টাইমে আসলাম। 8 মাস আগে এখানে আমার প্রথম ভিডিওটা ভাইরাল হয় এই জায়গাটাই, প্লেসটাই। সো দেখতেই পারতেছ বিকালের ভিউ 300 ফিটের। আর আমি একটু ঘুরে দেখতেছি, সারাদিন জার্নি করার পর চেহারার অবস্থা দেখছো কি একটা অবস্থা হয়ে গেছে। সেই জায়গাটা ঘুরলাম, এক্সপ্লোর করলাম, একটু এখানে আড্ডা দিলাম। আর এখন আমরা একটু চা খাবো, চা খেতে খেতে এনজয় করবো 300 ফিটের ভিউটা। সো বিকাল টাইমে ভালোই লাগলো, বসে আড্ডা দিচ্ছি আমরা। দেন আমরা একটা চা নিয়ে আসি, চলো চা খাবো আর 300 ফিটের ভিউ এনজয় করবো। নিয়ে নিলাম হচ্ছে চা। মানে সারাদিন যেই পরিমাণ কতগুলা ভ্লগ করলাম ইদানিং, তোমরা তো জাস্ট দেখতেছো আমার এইখানে যেতে হইতেছে, ওইখানে যেতে হইতেছে। আরো কিন্তু দুইটা ভ্লগ বাকি আছে, ওগুলা যে কবে আপলোড দিব আমি নিজেও জানি না। এটা 2-3 দিন পরে আপলোড দিলাম। আর এই হচ্ছে রাতের 300 ফিটের ভিউ, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আজান দিয়ে দিয়েছে। আর দেখতে পারতেছো আমাকে। আর আমরা এখন একটু সামনে যাচ্ছি। দেন ওইখান থেকে আমরা ঘুরে এসে এখানে আসলাম ছবি তুলতে। আর এখন আমরা একটু ফটোশুট করব, চলো ফটোশুট করা যাক। দেন গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, প্রায় 1 ঘন্টার মতো 300 ফিটে বসলাম। আর এখন আমরা চলে যাব, আর ভালো লাগতেছে না। দেন গাইস চলো যাওয়া যাক। আর আমরা রিক্সা নিয়ে নিলাম, আর এখন আমরা রিক্সাতে করে যাচ্ছি হচ্ছে কুড়িল যাবো। কুড়িল থেকে আমরা বাসে করে ডিরেক্ট বাসা চলে আসবো। আর দেখতে পারতেছো যাচ্ছি এখন রিক্সাতে করে, মানে রাতে 300 ফিট রিক্সাতে করে ভিউ এনজয় করতেছি। আর ঠান্ডা তো পড়ে গেছে, ভালোই লাগতেছে, হালকা হালকা শীতল বাতাস, তো সব দিক দিয়ে ভালো লাগতেছে। কিন্তু আসার সময় একটা জিনিস দেখে অনেক খারাপ লাগলো। আজকে সকালবেলা 300 ফিটে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে এখানে যে কত অ্যাক্সিডেন্ট হয়, মানে ট্র্যাকটা দেখে খারাপ লাগলো। তো সামনে চলো ট্র্যাকটা দেখাচ্ছি, মানে দুইজন কিন্তু মারাও গেছে, তো সামনে ট্রাক অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর আমি তো ভিউ এনজয় করতে করতে যাচ্ছি রাতে 300 ফিটের। আর এই হচ্ছে গাইস ওই ট্র্যাকটা, যে ট্র্যাকের কথা তোমাদের বললাম। আমি বাসায় এসে রাত্রেবেলা নিউজও দেখছি, আমার সামনে আসছিল ফেসবুকে এই ট্র্যাকটাই। সো দেখে খারাপ লাগলো। আর আমরা প্রায় ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি গাইস। আজকের ভ্লগটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সো ভিডিওটি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি অনেক অনেক মুগ্ধ ভাই। আপনারা সবাই আমাকে ফলো আর লাইক করে দিবেন। সো কমেন্টে জানান নেক্সট ভ্লগ কোথায় করবো।
Yeah.